তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো, হাওড়া থেকে কিন্তু তোমরা প্রচুর লোকাল ট্রেন পেয়ে যাবে।
রয়েছে পার্কিং এরিয়ায় বাঁ দিকটায়, তো পার্কিং করে এবার যাবো মন্দির।
শুক্লা ত্রয়োদশী তিথিতে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মন্দির প্রতিষ্ঠা করেন।
রাত উৎসবটা পরে দেখাচ্ছি, তার আগে এইখানে
প্রথমে যাব রুম বুক করতে এবং কোথা থেকে ভোগের কুপন কাটবো সেইটা তোমাদের দেখাতে। এটি হচ্ছে মায়ের প্রধান মন্দির, যেটি রয়েছে নটা চূড়া বিশিষ্ট। এইখান থেকে কিন্তু তোমরা রুম বুক করতে পারো। এইখানে কিন্তু রুম ভাড়া পড়বে মাত্র।
আর এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই, ওই যে সামনে গেট, সোজা চলে আসলেই কিন্তু।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু বসিয়ে ভোগ খাওয়ানো হয় এবং সাইডে যে মালসাগুলো দেখতে পাচ্ছ।
চলো মন্দিরটা মোটামুটি ঘোরা হলো। এর আগে এরপরে আমরা যাবো রাস উৎসবের এই যে মন্দির, কিন্তু দিনের বেলা যার কারণে এগুলো কিন্তু চালু করা নেই, রাত্রিবেলা এগুলো লাইটিং হবে চালু। আর এই হচ্ছে গেট, সোজা চলে আসলেই কিন্তু এই সড়ক, এই হচ্ছে মেন ঘাট। এখানেই কিন্তু অনেকে স্নান টান করে ড্রেস চেঞ্জ করার জন্য জায়গা রয়েছে এখানে।
Five minutes later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছে। আর প্রচুর এই পাশে সানলাইট আসছে, চোখে লাগছে, যার কারণে চোখটা একটু বন্ধ হয়ে আসছে। তো দেখো আজকে রয়েছে কিন্তু উলুবেড়িয়ার মা আনন্দময়ী কালী মাতার মন্দিরের বাইরে, আর আমি এখানে এসেছি। এইখানেও কিন্তু সমস্ত ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওতে।
স্বাগত জানাই এই চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে। তো দেখো এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, কিভাবে এখানে এসে কোথায় থাকবে, রুমের ভাড়াই বা কত, কিভাবে এখান থেকে তোমরা ভোগ পাবে, ভোগের মূল্যই বা কত, কোথা থেকে ভোগের কুপন কাটবে, কিভাবে ভোগ বাড়িতে নিয়ে যাবে এবং এইখানের কিন্তু সমস্ত তথ্য থাকবে আমার এই ভিডিওতে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। আমার বাড়ি কাছাকাছি হওয়ায় আমি যাচ্ছি বাইক নিয়ে। তোমরা যদি হাওড়ার দিক থেকে আসতে যাও তাহলে কিন্তু হাওড়া থেকে তোমরা প্রচুর লোকাল ট্রেন পেয়ে যাবে, যেমন রয়েছে Panskura local, Medinipur local, Kharagpur local, Uluberia local এবং রয়েছে মেচেদা লোকাল, বাগনান লোকাল সহ প্রচুর ট্রেন, যেগুলো কিন্তু এই উলুবেড়িয়া স্টেশনের ওপর দিয়ে যায়। এবার তোমরা কিন্তু এই আনন্দময়ী কালীমাতার মন্দিরে আসার জন্য টোটাল নিয়ারেস্ট দুটো রেলওয়ে স্টেশন পেয়ে যাবে। যেমন একটা রয়েছে সবচেয়ে ফার্স্ট পড়বে ফুলেশ্বর রেলওয়ে স্টেশন এবং তারপরে পড়বে কিন্তু উলুবেড়িয়া রেলওয়ে স্টেশন। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা কিন্তু ফুলেশ্বর রেলওয়ে স্টেশন থেকেই আসবে, কারণ এইখান থেকে আসাটাই কিন্তু খুবই সুবিধাজনক। এবার তোমরা যদি পায়ে হেঁটে আসতে যাও তাও কিন্তু তোমরা পায়ে হেঁটেও স্টেশন থেকে আসতে পারো। ফুলেশ্বর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু তোমরা প্রচুর টোটো পেয়ে যাবে, যার ভাড়া লাগবে পার হেড দশ থেকে পনেরো টাকা এবং সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট। এবার তোমরা যদি পায়ে হেঁটেও আসতে চাও তাহলেও কিন্তু আসতে পারো, সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। তো দেখো এইখান থেকে কিন্তু তোমরা ডাইরেক্ট চলে আসবে মা আনন্দময়ী কালীমাতার মন্দিরের একদম গেটের বাইরে টোটো নামিয়ে দেবে। আর তোমরা যদি গাড়ি নিয়ে আসতে চাও তাহলে কিন্তু নিমদিঘি থেকে এসে ওভারব্রিজের উপর দিয়ে এসে বাঁ দিকে টার্ন নিয়ে সোজা চলে আসলে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে মা আনন্দময়ী কালীমাতার মন্দির। এইখানে কিন্তু প্রচুর বড় পার্কিং এরিয়া রয়েছে, সেটাও কিন্তু আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। তো চলো দেখতে থাকো। ঢুকলেই রাস্তার দুই ধারে দেখতে হবে পুজো দেওয়ার জন্য প্রচুর সামগ্রী এখানে কিন্তু রয়েছে। ওরা রুলি, বাতাসা সহ প্রচুর শাঁখা পোলা শাঁখ থেকে শুরু করে এ টু জেড কিন্তু পূজার সামগ্রী তোমরা এখানে দেখতে পেয়ে যাবে।
আর এই হচ্ছে মেন গেট, এখান দিয়ে ঢুকলে কিন্তু এরকম প্রচুর তোমার ডালের দোকান দেখতে পাবে। সামনে রয়েছে পার্কিং এরিয়ায় বাঁটায়। তো পার্কিং করে এবার যাবো মন্দিরের ভেতরে। আগে জুতো খুলতে হবে, জুতো খোলার জন্য জায়গা রয়েছে।
এবার যারা বাইক নিয়ে আসতে চাও তাহলে কিন্তু বাইকের জন্য পার্কিং ভাড়া পড়বে দশ টাকা এবং সাইকেলের জন্য পড়বে পাঁচ টাকা এবং যারা চার চাকা বা টু হুইলার নিয়ে আসতে চাইছো তাদের জন্য কিন্তু পড়বে কুড়ি টাকা।
রাত উৎসবটা পরে দেখাচ্ছি, তার আগে এইখানে আমরা জুতোটা খুলবো। এই সামনেটা সবাই জুতো খুলছে, ওইখানে খুলে তারপরে ভেতরে ঢুকছি, তারপরে ভেতরে ঢুকবো। আর এই হচ্ছে মেন মন্দির।
আমরা এখন প্রবেশ করছি শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরের ভেতরে এবং গেট থেকে প্রবেশ করলেই তোমরা দেখতে পাবে বাঁ দিকে এবং ডান দিকে দু দুটো মন্দির এবং এখানে কিন্তু মেন মন্দির ছাড়াও পাঁচটা আরও দেবদেবীর মন্দির রয়েছে, সেগুলো তো দর্শন করাবোই। তার আগে দেখিয়ে দিই, এই যে ডান দিকটা তোমাদের দেখাচ্ছি, এইখানে কিন্তু রয়েছে শ্রী শ্রী দুর্গা মন্দির এবং এই যে মন্দিরটা, এখানে কিন্তু দুর্গাপুজোর সময় ভীষণই ধুমধাম করে দুর্গা উৎসব পালন করা হয় এবং সেই দুর্গা ঠাকুরের কিন্তু কাঠামো এখনও পর্যন্ত রাখা রয়েছে। এবং এই যে বাঁ দিকটা দেখতে পাচ্ছ, এই বাঁ দিকটাই কিন্তু রয়েছে বিশাল বড় নাট মন্দির, যেটা কিন্তু মার্বেল পাথর দিয়ে খুব সুন্দরভাবে সাজানো এবং এখানে কিন্তু প্রচুর ভক্তরা পুজো দিয়ে এসে এখানে বিশ্রাম নেয় ভোগ খাওয়ার অপেক্ষায়। তো চলো এরপরে তোমাদের দেখাই বাকি মন্দিরগুলি। এটি হচ্ছে মা আনন্দময়ী কালীমাতার মেন মন্দির আর এই মন্দিরটি নটি চূড়া বিশিষ্ট মা ভবতারিণী মন্দিরের আদলে তৈরি।
তো অ্যাট ফার্স্ট আমি তোমাদের এই ছোটো মন্দিরগুলো প্রথমে ঘুরিয়ে দেখাই, তারপর মেন মন্দিরে যাচ্ছি।
দুর্গা মন্দিরের পাশেই কিন্তু রয়েছে সাবিত্রী সত্যবানের মন্দির এবং এই সাবিত্রী সত্যবানের কাহিনী প্রায় সবারই জানা। এবং এই সাবিত্রী সত্যবানের মন্দিরেই পাশে রয়েছে আরও একটি ছোট মন্দির, যেখানে রয়েছে রাধা কৃষ্ণ। এবং তার পাশেই রয়েছে আরও একটি মন্দির, যেখানেও রয়েছে গৌরহরি এবং এখানে জগন্নাথ দেব, বল্লাল দেব এবং সুভদ্রা। এখানে কিন্তু আষাঢ় মাসে রথযাত্রাও হয়, যার কারণে কিন্তু জগন্নাথ দেবও এইখানে রয়েছে। এবং তার পাশেই রয়েছে আরও একটি মন্দির, যেখানে বসে রয়েছে বাবা মহাদেব। এবং এই মহাদেবের যে লিঙ্গটি, এখানে কিন্তু প্রতিদিন প্রায় মানুষ ওই পাশে যে নদী রয়েছে এবং এই যে হুগলি নদীর জল নিয়ে আসে এই বাবার মাথায় ঢালে এবং শ্রাবণ মাসে কিন্তু প্রচুর এখানে ভিড় হয়। আর এখানে দেখতে পাচ্ছ ভোলে বাবাকে কিন্তু প্রসাদ দিয়ে পুজো দেওয়া হচ্ছে। এবং এই মা আনন্দময়ী কালীমাতার মন্দিরে প্রায় সারা বছরই প্রচুর ভক্তের সমাগম ঘটে।
এখন প্রবেশ করব আনন্দময়ী কালী মাতা মায়ের গর্ভগৃহে, যেখানে মা বসে রয়েছেন। প্রথমে আপনাদের মায়ের দর্শন করাই, তারপরে এই মন্দিরের ইতিহাস জানব। কালো কোষ্ঠী পাথরে মায়ের রূপ দেখে মন একদম শান্ত হয়ে যাবে।
ও মা তারা তোকে ছাড়া মন বসে।
এখন যারা পুষ্পাঞ্জলি দিচ্ছেন এবং যারা পুজো দিয়েছেন তাদের এখানে পুজো চলছে এবং সাড়ে বারোটার সময় মাকে ভোগ নিবেদন করা হবে এবং তখনই কিন্তু এই মেন মন্দির বন্ধ হয়ে যাবে। মাকে ভোগ নিবেদন করার পরে দেড়টার সময় ভক্তদের ভোগ দেওয়া হবে এবং এইখানের ভোগটা হয় পুরোপুরি নিরামিষ। এবং যারা এখানে পুজো দিতে চান তারা কিন্তু বাইরে থেকে পুজোর ডালি কিনে এনে এই সাইডের গেটটা থেকে ঢুকে সামনে দাঁড়ালেই ওখানে কিন্তু ঠাকুরমশাইরা আপনাদের পুজো দিয়ে দেবে।
ছাড়া মন বসে না আমার।
আর এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই, ওই যে সামনে গেট, সোজা চলে আসলেই কিন্তু এইখানে পেয়ে যাবে এই অফিসটা, ঠিক আছে? এখানে
এইখানের এই অফিসটাতেই কিন্তু আপনারা ভোগের কুপন পেয়ে যাবেন, যার মূল্য পড়বে পার হেড আশি টাকা। এইখানে অফিস স্টাফের সঙ্গে কথা বলে জানতে পারলাম আপনারা কিন্তু এখানে রুম বুক করতেও পারবেন যারা এখানে থাকতে চান। তো যারা ভিআইপি রুম নেবেন তাদের জন্য কিন্তু ভাড়া পড়বে তিনশো টাকা এবং যারা এমনি রুম নেবেন তাদের জন্য কিন্তু ভাড়া পড়বে দুশো টাকা। এবং যারা ভোগ খেতে চান তারা কিন্তু বেলা এগারোটার আগে এসে ভোগটা ভোগের কুপন কেটে নেবে, কারণ এগারোটা পর্যন্তই কিন্তু ভোগের কুপন এইখানে দেওয়া হয়। এবং এই যে ডান দিকটা দেখতে পাচ্ছেন, এই ডান দিকটাতেই কিন্তু বসিয়ে ভোগ খাওয়ানো হয় এবং এইখানেই কিন্তু চলছে ভোগ খাওয়ানোর যে সবজি কাটার কাজ। এখানে কিন্তু ভোগে থেকে পাঁচটা ভাজা, শুক্তো, ডাল, পায়েস, চাটনি এবং মিষ্টি। যারা মায়ের ভোগ বাড়ি নিয়ে যাবেন তাদেরকেও কিন্তু একটা কুপন কাটতে হবে আশি টাকা দিয়ে। আর এই যে সাইডে মালসাগুলো দেখতে পাচ্ছেন, এই মালসাই করেই কিন্তু মায়ের ভোগ দেওয়া হয় বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
উনি তেরোশো সাতাশ সালে সতেরোই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মন্দির প্রতিষ্ঠা করেন উলুবেড়িয়ার তৎকালীন ম্যাজিস্ট্রেট জ্যোতিনাথ বন্দ্যোপাধ্যায় এবং সোনারতন ব্যবসায়ী শরৎচন্দ্র ধারা মহাশয় এবং মুন্সেফ শশীভূষণ সেন মুন্সেফ মহাশয় এবং জনসাধারণ অর্থে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মন্দির মূর্তি দান করেন হাওড়া জেলার অন্তর্গত আটান্নগের নিবাসী জজ নিবাসী ভবতারিণী দেবী কর্তৃক এই মূর্তি দান করেন।
চলো মন্দিরটা মোটামুটি ঘোরা হলো। এর আগে এরপরে আমরা যাবো রাস উৎসবের এই যে মন্দির ঠাকুরগুলো দেখতে। এখানে রয়েছে রাধাকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, আর সমস্ত কিন্তু মুনি ঋষিদের এখানে ছবি টাঙানো রয়েছে, দেখছো ব্যানার সিস্টেম করে, খুব সুন্দর সুন্দর। আর ভিডিও লেন্থটা আমার মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাবে, আশা করছি ভিডিওটা দেখে নিও।
আর এই চ্যানেলে কিন্তু এখনও এই রকম কালী মায়ের মন্দিরের কিন্তু ভিডিও রয়েছে, যেমন রয়েছে তমলুক মা বর্গীমা মায়ের মন্দিরের ভিডিও, সাথে রয়েছে কিন্তু রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের ভিডিও। তাই যারা দেখতে চাও তারা কিন্তু চ্যানেল থেকে দেখে আসতে পারো, বা আমি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, বা ভিডিওর একদম শুরুতে একদম ওপর দিকে দেখতে পাচ্ছি যে পেন আইকনটি আছে, ওইখানেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও। তো চলো দেখতে থাকো।
সব কটাতেই শ্রীকৃষ্ণের কিন্তু দেওয়া আছে। এখানে রয়েছে মা মনসা। আর সন্ধ্যাবেলা কিন্তু লাইট জ্বললে আরও ভালো লাগবে দেখতে। এখানে টোটাল চারটে যুগ আছে, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। দেখছো? এবার এই রাস উৎসবের আমি সময়টা বলে দিই, এটা কিন্তু প্রায় শেষের পথে, কারণ এটা এক মাস ধরে চলে। এই রাস উৎসবটা কিন্তু শুরু হয়েছিল নভেম্বর মাসের পনেরো তারিখ পনেরো তারিখে এবং বাংলার কিন্তু উনত্রিশ তারিখের মতো আরে হবে ওই সময়টাতে। এই মাসটাতেই কিন্তু রাস উৎসবটা থাকবে। এখন কিন্তু দিনের বেলা, যার কারণে এগুলো কিন্তু চালু করা নেই। রাত্রিবেলা এগুলো লাইটিং হবে, চালু থাকবে, এগুলো ঘুরবে, এটা রাউন্ড হয়ে ঘুরবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তোমরা চাইলে এই সময়টার মধ্যে আসতে পারো। চলো পুরোটাই তোমাদের দেখাচ্ছি। স্বামী বিবেকানন্দ, বেলুড় মঠেরও ভিডিও কিন্তু রয়েছে আমার চ্যানেলে। রামকৃষ্ণ পরমহংসদেব, মা ভবতারিণীর এটা মন্দির। এখানে হচ্ছে ব্রজগোপালের দুষ্টুমি। আচ্ছা, ননি চুরি করে খাচ্ছে। এই গল্পটা কে কে যেন কমেন্ট করে জানাতে পারো। গরুর পালে বাঘ পড়েছে, কার কার জানা? বর্তমান পরিস্থিতি, বৃদ্ধাশ্রম, জগন্নাথ দেব, জয় জগন্নাথ, জগন্নাথ, বল্লাল দেব। আর হচ্ছে এটা হচ্ছে গিয়ে সব ইলেকট্রিক সিস্টেম, নাগরদোলা। এটা এটা ঘোরার মতো, মানে ঘুরবে আর কি রাত্রে, মানে এগুলো চালু করা হয় রাত্রে, এখন দিনের বেলা তো যার জন্য সব বন্ধ রয়েছে। আর লাইট দিয়ে সাজানো হয়। হনুমানের এটা বিবাহ হচ্ছে, দেখো আমাদের পূর্বপুরুষ, আদি পুরুষ।
আর এই হচ্ছে গেট, সোজা চলে আসলেই কিন্তু এই সরল একদম এসে গঙ্গার ঘাট, যেটা দেখতে পাই অসাধারণ। তোমরা এসে এখানে বসে থাকতে পারো টাইম। এখানে প্রচুর মেলা দোকান বসেছে এখন, তো এইগুলো কিন্তু থাকে না, কারণ এটা রাস উৎসবের জন্য এত মেলা দোকান বসেছে। সামনে রয়েছে নাগরদোলা। এখন নদীতে ভরা জোয়ার, যার জন্য জল দেখো খালি কত পরিমাণ। ঠিক আছে, রাস উৎসব শেষ হলেই পুরো মেলা দোকান উঠে গিয়ে এখানটা পুরো ফাঁকা হয়ে যাবে। বড় বড় গাড়ি এখানেই পার্কিং করা হয়। এই হচ্ছে মেন ঘাট, এখানেই কিন্তু অনেকে স্নান টান করে ড্রেস চেঞ্জ করার জন্য জায়গা রয়েছে। এখানে ওই পাশটার দিকে, ওই সাইডটার দিক চলে গেলে ড্রেস চেঞ্জ করার জন্য জায়গা পেয়ে যাবে তোমরা। আর আমরা যাবো এই পাশটার দিকে গঙ্গা নদীটা দেখতে, কারণ এই পাশটা পুরোটাই দোকান বসে ভরাট করে দিয়েছে, ঠিক আছে, রাস উৎসবের জন্য। অন্য সময় আসলে পুরো ফাঁকা থাকে। ওই সাইডটা বসার জায়গা আছে।
আমার এই ছোট ইনফরমেশন দেওয়া ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমি যখনই নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান সবথেকে আগে পৌঁছে যায়। চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন। কোন ইনফরমেশনটা আপনাদের অনেক সুবিধা হলো সেইটাও কমেন্টে জানাতে।